আমাদের আশেপাশে এখনো পর্যন্ত অনেক গরিব পরিবার রয়েছে, তারা শুধুমাত্র ইফতার করে এক টুকরো খেজুর না হলে চিনি দিয়ে। আজকে ফজরের নামাজের পরে বসে বসে একটা কথাই ভাবছিলাম যে আমার আব্বা জান তো আমাদের জন্য ইফতার নিয়ে আসবে, অনেক ফল ফাকাড়ি নিয়ে আসবে, মিষ্টি নিয়ে আসবে, অনেক কিছু খাবার নিয়ে আসবে, কিন্তু যারা ধরেন কিছুই নেই, যাদের আব্বা মা জান নেই, যাদের ছেলে রয়েছে কিন্তু তাদের ছেলেরা দেখে না, তাদের কিভাবে ইফতার চলবে, তারা কিভাবে ইফতারটা করবে? তারপর আমি ভাবলাম যে আমার যা সামর্থ্য রয়েছে একটা পরিবারকে তো আরামসে এক বেলার জন্য ইফতার ভালোভাবে দিতে পারবো। তো তাই আজকে আমি একটা ইফতার কিনেছি, যা আপনাদেরকে দেখাই একটু। এই যে দেখতে পাচ্ছেন, এই ইফতারটা আমি কিনেছি একটা কোনো প্রয়োজনীয় মানুষের জন্য। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনাদের আশেপাশে এমন কোনো লোক থাকে যে তাদের ইফতারের সমস্যা হচ্ছে, তো আপনারা কিন্তু অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আপনার যতটুকুন দেওয়ার সামর্থ্য আপনারা ততটুকুনি দেওয়ার চেষ্টা করবেন। আমি যেমন ধরুন যতটুকুন আমার সামর্থ্য ছিল ততটুকুনি দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। আপনারা একটু আমার জন্য দোয়া করবেন যাতে আমি এইভাবেই প্রয়োজনীয় মানুষদেরকে ইফতার দিতে পারি। চলুন এবার আপনাদেরকে দেখাই যে আমি ইফতারে কি কি কিনেছি। তো ইফতার দেওয়ার জন্য কিনেছি একটা পানি, তারপরে একটা দেখি এটা খুলে দেখি, তারপরে এখানে রয়েছে জুস, তারপরে এই ক্যারিটা আছে আপনার আঙ্গুর ফল, তারপরে রয়েছে শসা, এখানে কি কি আছে, এখানে আছে খেজুর, তারপরে আছে এখানে লেবু, বেদানা, তারপরে আপেল আর ওই কলা। তো এই যা ইফতার রয়েছে কিন্তু দুটো মানুষ আরামসে পেট ভরে যাবে। এই সেই পরিবার যাদেরকে আমি হ্যাঁ কিছু না হলে অল্প দিয়েও সাহায্য করেছি, এবং ব্যাপারটা হচ্ছে তারা কিন্তু ইফতারটা পেয়ে খুবই খুশি হয়েছে। তারা আসলেই কিন্তু এসেছিল ইফতার কিনতেই। তো যাই হোক, <laughs> তারা কিন্তু পেয়ে খুবই খুশি হয়েছে, আল্লাহর কাছে অনেক দোয়া করলো। <laughs> কি আর বলবো ভাই, মানে এদেরকে দিয়েও আমার শান্তি, ওরা পেয়েছে, ওরাও শান্তি পেরেছে। তো যাই হোক, আল্লাহ যেন এভাবে আমাকে হেদায়েত দান করুক, যেন অপরের সাহায্য সবসময় করতে পারি। তো আমার তো খুবই ভালো লাগলো পার্সোনালি, কি বলবো আপনাদেরকে, আপনাদেরও হয়তো অনেক ভালো লেগেছে এনারা আমার ইফতারটা নিয়ে। যাই হোক, আল্লাহর কাছে এটাই লাখ লাখ শুক্রিয়া যে আমাদের ইফতারটা উনি গ্রহণ করেছেন। তো আপনারা তো দেখলেন যে আমি একটি প্রয়োজনীয় মানুষদের হাতে আমি ইফতারটা তুলে দিলাম, তো আমার শান্তি হয়েছে এতক্ষণে। পার্সোনালি কি বলবো আপনাদেরকে যে কি কি একটা তৃপ্তি, মানে মনের মধ্যে যে একটা তৃপ্তি, কি বলবো, মানে অসাধারণ তৃপ্তি একটা। যে আমি তো নিজে রোজা করে আছি, আমি একজন রোজদারকে আমার সামর্থ্য রয়েছে আমার একজনকে ইফতার দেওয়ার, তো আমি কেন দেব না?
তো যাই হোক, আমার সামর্থ্য ছিল হালকা ফুলকা, সেই কারণে আমি একজনকে দিয়েছি। আপনাদের যতটুকু সামর্থ্য হবে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন এইভাবে মানুষের পাশে থাকবেন এবং যতটুকু পারবেন এই ramjan মাসটা, এই ঈদের কয়টা দিন আগে মানে ramjan মাসটা আপনারা সবসময় গরিব মানুষ, অসহায় মানুষদের পাশে থাকার চেষ্টা করবেন। আমি যতটুকু পেরেছি, যেমন আমি করেছি, আপনারা যতটুকু পারবেন আপনারা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর যে তৃপ্তিটা, যে মানে অনুভূতিটা হয়েছে, যখন মুখের হাসিটা যখন দিল না, পুরো শরীর একবারে পুরো রমরম হয়ে গেল। খুবই ভালো লাগলো, খুবই তৃপ্তি পেলাম ইফতারটা দিয়ে। তো আপনাদের কেমন লেগেছে একটু কিন্তু জানাবেন। আর আপনাদেরকে একটু জানাই যে আপনাদেরকে একটু জানাই যে আপনারা যতটা পারবেন ইনশাল্লাহ আপনারা সবাইকে সাহায্য করার চেষ্টা করবেন। আর আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার আরও পরবর্তী সময়ে তিরিশটা রোজা রয়েছে, তিরিশটা রোজাতেই দেওয়ার ইচ্ছা রয়েছে, কিন্তু আপনারা মানে আমার অতটা সামর্থ্য নেই যে তিরিশটা রোজার আর দিতে পারবো এইভাবে ইফতার। তো যাই হোক, আমি যতটা পারবো তিরিশটা রোজারতে দেওয়ারই চেষ্টা করব। আপনারা দোয়া করবেন যেন এর পরবর্তী সময়ে মানে আগামীকাল যেন এভাবে ইফতার কোনো এক প্রয়োজনীয় মানুষকে দিতে পারি। আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তো আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন যারা যারা মনে করে যে অল্প কিছু টাকা রয়েছে আমি কি সাহায্য করব, তো তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন যে আপনার কাছে যদি এক টাকাও থাকে তো আপনারা ওই এক টাকা দিয়েই আপনার প্রয়োজনীয় মানুষদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। তো আপনাদের এই প্রয়োজনীয় মানুষদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এর পরবর্তী দোয়া করেন যেন এর নেক্সট ডে মানে নেক্সট ডে যেন আবার যেন কোনো একজনকে ইফতার দিতে পারা দিতে পারি। কেমন ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খোদা হাফেজ।